বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের ইতিহাস লিখতে গেলে যে নামটি অবধারিতভাবে উচ্চারিত হবে তা হলো অর্থহীন। নব্বই দশকে যাত্রা শুরু করা এই ব্যান্ড একসময় হয়ে উঠেছিল তরুণদের প্রতিবাদ, আবেগ আর স্বপ্নের প্রতীক। তারা যেন ছিল এক প্রজন্মের না বলা কথার কণ্ঠস্বর। গিটার, ড্রাম আর বেজের ঝোড়ো সুরে বাজত শুধু গান নয়, বরং এক অদ্ভুত বিদ্রোহ, যা সোজা গিয়ে আঘাত করত শ্রোতার বুকের ভেতরে। এপিটাফ, চাইতেই পারো, স্বপ্নগুলো তোমার মতো, তেপান্তরের মাঠ পেরিয়ে আমার প্রতিচ্ছবি, অদ্ভুত সেই ছেলেটি, এমন অগণিত গান কেবল হিটই হয়নি, বরং প্রজন্মের পর প্রজন্মকে আন্দোলিত করেছে। কিন্তু সবকিছু যেন হঠাৎ থেমে গেল। ব্যান্ডের প্রাণ ভোমরা সাইদুস সালেহিন খালেদ সুমন, যাকে সবাই ভালোবেসে বেজবাবা সুমন বলে ডাকে, জীবনের সবচেয়ে কঠিন লড়াইয়ে নামলেন। ক্যান্সার নামের ভয়ঙ্কর প্রতিপক্ষ তার শরীরকে একের পর এক আঘাত করতে লাগলো। বিদেশে দীর্ঘ চিকিৎসা, অনন্ত হাসপাতালের শয্যা, অসংখ্য অস্ত্রোপচার, সব মিলিয়ে যেন অন্ধকার নেমে এলো অর্থহীনের ওপরে। মঞ্চ স্তব্ধ হলো, নতুন গান আসা বন্ধ হলো। ভক্তরা অপেক্ষা করত, কিন্তু তারা জানত না আদৌ আর কখনো প্রিয় ব্যান্ডটিকে দেখতে পাবে কিনা। সুমন ভেঙে পড়েছেন অনেকবার, কিন্তু প্রতিবারই দাঁড়িয়ে গেছেন নতুন করে। তিনি যেন ছাই থেকে উঠে আসা ফিনিক্স পাখি, বারবার মৃত্যুসম আধার ভেদ করে আবার ডানা মেলেছেন জীবনের আকাশে। সেই প্রতিচ্ছবি ফুটে উঠেছিল দু হাজার বাইশ সালে প্রকাশিত অ্যালবাম ফিনিক্সের ডায়েরিতে। ছয় বছরের বিরতির পর প্রকাশিত অ্যালবামের আটটি গান ছিল না শুধু সুর আর ছন্দ, প্রতিটি ট্র্যাকে মিশেছিল সুমনের বেদনা, সংগ্রাম আর আবারও বেঁচে থাকার জেদ। এরপর থেকে একটা প্রশ্ন ভাসছিল ভক্তদের মনে, Phoenixer Diary টু কবে আসছে? সম্প্রতি সেই ইঙ্গিত রূপ নিল এক রহস্যময় মোশন পোস্টারে। আগুনের ভেতর দিয়ে উড়ে যাচ্ছে এক ফিনিক্স। হঠাৎ প্রচণ্ড বিস্ফোরণে তার সাদা ডানাগুলো আগুনে জ্বলে ওঠে লাল হয়ে, আর ঠিক তখনই ভেসে ওঠে একটি বাক্য, Sometimes in life good things happens to the worst people. এর মাধ্যমেই ঘোষণা আসে Phoenixer Diary টু অ্যালবামটি আসছে। বড় চমক, অক্টোবর দু হাজার ছাব্বিশের জায়গায় এই বছরের অক্টোবরে আসছে অ্যালবামটি। অর্থহীনের প্রতিটি অ্যালবামই যেন এক একটি সময়কে ধারণ করে। দু হাজার সালের ত্রিমাত্রিক দিয়ে যাত্রা শুরু, যা প্রথম সপ্তাহে Bangla Band সঙ্গীতে ঝড় তুলেছিল। এরপর বিবর্তন, নতুন দিনের মিছিলে, ধ্রুবক, অসমাপ্ত সিরিজ, আর তারপর আসে ক্যান্সারের নিশিকাব্য। প্রতিটি অ্যালবামে ছিল অন্যরকম স্বাদ, অন্যরকম রং। দু হাজার ষোলো সালের ক্যান্সারের নিশিকাব্যতে সুমনের অসুস্থতার ছায়া প্রবলভাবে ফুটে ওঠে। শ্রোতারা শুনতে শুনতে বুঝতে পেরেছিল এটা শুধু গান নয়, এটা এক মানুষের বাঁচার আর্তি। এরপর দু হাজার আঠারো সালে আসে একক ট্র্যাক কারণ তুমি অমানুষ। কিন্তু পূর্ণাঙ্গ অ্যালবামের জন্য ভক্তদের অপেক্ষা করতে হয়েছিল দু হাজার বাইশ পর্যন্ত, যখন বের হয় Phoenixer Diary. এবার সেই ধারাবাহিকতায় আসছে Phoenixer Diary টু। বর্তমানে অর্থহীনের লাইন আপ দাঁড়িয়ে আছে তিনজনকে নিয়ে: কণ্ঠ ও বেস গিটারে সুমন, ড্রামসে মার্ক ডন এবং গিটারে এহতেশাম আলী। ছোট এই দলটা এখন অর্থহীনের নতুন শক্তি, নতুন রূপ। তাদের প্রতিটি পরিবেশনা যেন প্রমাণ করে দেয়, সংখ্যায় যত কমই হোক, আবেগ আর আত্মা দিয়ে বাজালে সেই সুর হাজারো হৃদয় ছুঁয়ে যেতে পারে। অর্থহীনের ইতিহাসে আছে উত্থান পতনের অসংখ্য অধ্যায়। উনিশশো তিরানব্বই সালে সুমন ফিলিংস ছেড়ে দেন। তার ইচ্ছে ছিল এককভাবে ভিন্ন ধারার গান করার, যেখানে একক গানও যেন ব্যান্ডের মতো শোনায়। উনিশশো চুরানব্বই সালে তিনি বিভিন্ন ব্যান্ড থেকে আটজন শিল্পী নিয়ে রেকর্ড করেন প্রথম অ্যালবাম সুমন ও অর্থহীন। সেই অ্যালবামের সবচেয়ে আলোচিত গান ছিল অর্থহীন। তিন বছর পর অ্যালবামটি প্রকাশিত হয় এবং সাড়া ফেলে দেয় পুরো দেশে। এর মধ্য দিয়ে শুরু হয় এক নতুন যাত্রা। উনিশশো আটানব্বই সালে সুমন নতুন ব্যান্ড গঠনের উদ্যোগ নেন। সময়ের সঙ্গে সঙ্গে সদস্য আসেন, কেউ কেউ দল ছেড়ে চলে যান। অবশেষে উনিশশো নিরানব্বই সালে ব্যান্ডের নাম চূড়ান্ত হয় অর্থহীন। এরপরে আসে অ্যালবাম প্রকাশ, একের পর এক সফলতা, হাজারো ভক্তের ভালোবাসা। কিন্তু প্রতিটি সাফল্যের পেছনে ছিল সংগ্রামের দীর্ঘ ইতিহাস, ছিল অসুস্থতার সঙ্গে যুদ্ধ। আজকের দিনে দাঁড়িয়ে অর্থহীনের যাত্রা শুধু ব্যান্ড সঙ্গীতের গল্প নয়, বরং এক মানুষের অদম্য ইচ্ছা শক্তির প্রতীক। সুমন হয়তো জানেন না ভবিষ্যৎ কি অপেক্ষা করছে, কিন্তু তিনি জানেন যতবারই ভেঙে পড়বেন আবারও উঠে দাঁড়াবেন। তার ভক্তরাও জানেন অর্থহীন মানে শুধু একটি ব্যান্ড নয়, অর্থহীন মানে হলো জীবনের কঠিনতম আধার ভেদ করে আলো খুঁজে নেওয়া।